আমার এই পালং শাকগুলো তোলার মতো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে পানিও দিই নাই, তো এই যে এক এক ক্যারেটের শাকেই হয়ে যায়। আর এই শাকগুলো এত সুন্দর, আপনারা না ক্যারেটে লাগানোর চেষ্টা করবেন, এক একটা ক্যারেটে বেশি দিয়ে দেবেন। এই যে পানি দিই নাই দেখে এই যে শুকায় গেছে। হ্যাঁ, ছাদে আজকে পানি দেওয়া হয় না, তাই একদম কিরকম মরে মরে গেছে। দেখেন এই যে অনেক হয়ে গেছে, এই যে ভরে গেছে, এই যে একটাই অনেকগুলো বেরোবে। আমি আপনাদের দেখাই যে কতগুলো হয়, দেখবেন। মানে এক ক্যারেটের শাক আপনার একক তো হয়ে যাবে, প্রায় 4-5 জন মানুষ খেতে পারবেন। এত তো বেশি বেশি খাবেন না, শাকটা তো বেশি বেশি খায় না। তো এখানে ওই যে বাজারে যে এক মুঠ বিক্রি করে না এক আটা, তো এখানে 2 আটা সমান হবে। আপনারা এখন যদি দাম কমেও পালং শাক কেনেন, সেই শাক আর এই শাকের মধ্যে অনেক পার্থক্য আছে। এই যে পানি দিনাই দেখে শুকিয়ে গেছে, বুঝছেন? এই দেখেন, আপনারা এই যে ক্যারেটে লাগাবেন, কতগুলো শাক হয়েছে এই যে দেখেন, এখানে 2 মুঠের সমান।